আমরা আজকে নতুন ক্লাসে, এটা 5 নম্বর ব্যাচ চলতেছে। তো আমরা 5 নম্বর ব্যাচের মধ্যে আজকে টিচার হিসেবে সহযোগিতা করতেছে আমরা 1 নম্বর ব্যাচের স্টুডেন্টরা। এই যে <laughs> আমরার মন্টি খুব ভালো কমপ্লিমেন্ট পাইছে। মন্টির মানে যারা বুঝে তারা খুব ভালো বুঝছে মন্টির থেকে। হ্যাঁ।
আমার স্টুডেন্ট দুইজন মোটামুটি ভালোই বুঝছে।
মোটামুটি ভালোই বুঝছে না?
কম বুঝে। একটু কম বুঝে, বাড়িতে গিয়ে প্র্যাকটিস করতে কইছি বেশি।
প্র্যাকটিস করতে কইছি, হ্যাঁ। আর আজকে আমাদের সঙ্গীতা ম্যাডাম এবং ঝুমা ম্যাডাম বসে আছেন, ওনারা আজকে হয়তো দেখাতে আগ্রহী না, দেখাতে আগ্রহী না। আর এদিকে আছে পায়েল, পায়েল দেখাচ্ছে ওনাকে, উনি নাকি ঘেমে গেছে।
উনি মাথা ঘাইমা গেছে গা, এক পেছনের পার্ট নেই, উনি ঘাইমা টাইমা গেছে গা।
আচ্ছা, যাই হোক, আর মিষ্টু কইছে, মিষ্টু যেই দুজনের ক্লাস করাইতেছে, সেই দুইজনে কইছে খুব ভালো, কইছে নলেজ খুব ভালো। যাই হোক, মেয়েরার, আমার ক্লাসে আরো মেয়েরা আছে, কিন্তু আজকে প্রথম তোমরা দুইজনের খুব ভালো ইয়ে দিল, ওপিনিয়ন দিল। আর এই স্টুডেন্টও ভালো না? হ্যাঁ, এই স্টুডেন্ট শিখাইতেছে এই দুইজনে। হ্যাঁ, আর মন্টি কিন্তু এই যে মন্টি, এ রে মন্টি মিষ্টু, মন্টি, এই মন্টি মিষ্টু আজকে একসঙ্গে বইছে। মন্টি মিষ্টু আর মন্টির স্টুডেন্ট আছে আজকে এই চারজন, এইখান থেকে নিয়ে একদম এই চারজন মন্টি। আজকে অ্যাকচুয়ালি তারা থাকাতে আমার পরিশ্রম হইতাছে না, আমার কোনো পরিশ্রম হইতাছে না, তারা দিয়ে সবটা ক্লাস করাইতাছি। তো আজকে আমরা প্রথম ক্লাস শুরু হয়ে গেল গা। যারা এখনো যোগাযোগ করছে না, যোগাযোগ করে লাইবেন। আজকের ক্লাসটা দেখা আমার খুব ভালো লাগতেছে যে এতদিন ধরে তোমরা যে ক্লাসটি শিখাইছি, মানে ক্লাসটি করাইছি, যে আদৌ শিখাইতে পারছি, হ্যাঁ, না, তারা যে আমি আদৌ শিখাইতে পারছি, এটা আমার আজকে যাই ফিল হইতাছে যে না, সবাই কাজ শিখছে। এতদিন ভাবছিলাম আদৌ কতদূর শিখছে যায় না, যেহেতু অন্যরা শিখাইতে সক্ষম হইতাছে, তাহলে আদৌ তারা সাকসেস শিখছে। মনোযোগ দিয়া সবাই সবাই কাজ দেখাইতেছে। এই যে যারা যারা ভাববেন অহনো কাজে ঢুকবেন, হ্যাঁ, হ্যাঁ, তারা অবসর আছে। হ্যাঁ, আরো কয়েকজন চাইলে এখানে অ্যাড হইতে পারো, আইতে পারো, তারা খুব সুন্দর করে দেখাই দিব। সময় আছে এখনো। এই যে স্পেশালি বুলটিকে বলছি, বুলটি, উনি কিন্তু আজকে এই ড্রেসটা নিজে থেকে সম্পূর্ণ বানিয়ে এনেছে। দেখো ভালো করে, খুব সুন্দর করে বানিয়ে এনেছে। <laughs> আমার টেনশন মুক্তি হচ্ছে আস্তে আস্তে। প্রথমে চিন্তায় ছিলাম উনি কাজ শিখবে কিনা, তো এখন চিন্তা মুক্ত হচ্ছি। আশা করি আর কিছুদিন পরে আরো মুক্ত হব। ঠিক আছে? হ্যাঁ।
ওখানে এই যে পাটিয়ালাটা করবো, তুমি এটা দেখাই দিবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি আজকে এখানে এখন মাস্টারি করবা। হ্যাঁ। না, না, সবাই। পাটিয়ালা নিয়ে জবরদস্ত চলতাছে, জবরদস্ত। ওখানে থেকে প্রত্যেক শুক্রবার থেকে নতুন ব্যাচের ক্লাসটা হইব, সেখানে তোমরা থাকবা মাস্টার, বুঝছো? ঠিক আছে, এবার তোমরা সিলি করে দেখাইবা, সবই দেখাইবা, সুপর্ণা থাকবা, সবাই থাকবা, ঠিক আছে?